৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। কেশপুর রোকেয়া মোবাইল স্বাধীনতা দিবস পালন করেছে। বিশেষ অফার। স্বাধীনতা দিবস উপলক্ষে তারা গ্রাহকদের জন্য নতুন নতুন উপহার এবং আকর্ষণীয় অফার নিয়ে এসেছে। কম দামে স্মার্টফোন। রোকেয়া মোবাইলে বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের স্মার্টফোন সবচেয়ে কম দামে পাওয়া যাচ্ছে। ৭৯তম স্বাধীনতা দিবসে রোকেয়া মোবাইলের বিশেষ চমক। কেশপুরবাসীর জন্য রোকেয়া মোবাইল নিয়ে এসেছে দারুণ সুখবর। ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের এই সময়ে আমরা গ্রাহকদের জন্য নিয়ে এসেছি একের পর এক আকর্ষণীয় অফার এবং উপহার। সবচেয়ে কম দামে স্মার্টফোন। আপনার পছন্দের সব নামিদামি ব্র্যান্ডের স্মার্টফোন এখন পাওয়া যাচ্ছে সবচেয়ে কম দামে। বিশেষ উপহার। প্রতিটি স্মার্টফোন কিনলে পাবেন নিশ্চিত উপহার। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। স্বাধীনতা দিবসের এই আনন্দময় মুহূর্তে আমাদের সাথে যোগ দিন এবং অফারগুলোর সুবিধা নিন। দ্রুত চলে আসুন কেশপুর রোকেয়া মোবাইলে, কারণ এমন সুযোগ বারবার আসে না। আপনার স্বপ্নের স্মার্টফোনটি কিনে স্বাধীনতা দিবসের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। Bureau report, K247 News.